বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না। সেই সুমহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন, সকলে আমার অন্তরস্থল থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন, যাতে করে আমি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পেয়ে থাকি। তো সেই মহান প্রতিপালক আল্লাহর প্রশংসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই বিতাড়িত অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা চেয়ে নিচ্ছি, যিনি সারা বিশ্বের আশ্রয়দাতা, সেই মহান আল্লাহর নিকট। তো বন্ধুগণ, ধারাবাহিকভাবে আমি 2 নম্বর সূরা বাকারার খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করে যাচ্ছি। আর সেই পরিপ্রেক্ষিতে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 2 নম্বর সূরা বাকারা 80, 81 এবং 82 নম্বর আয়াত। আজকে এই তিনটি আয়াত নিয়ে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আলোচনার মূল টপিকে। তো চলুন, আল্লাহ এখানে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন মেসেজটি আগে পড়ে নেই। তাহারা বলে, দিন কতক ব্যতীত অগ্নি আমাদের কখনো স্পর্শ করিবে না। তোমরা কি আল্লাহর নিকট হইতে বলো, তোমরা কি আল্লাহর নিকট হইতে অঙ্গীকার গ্রহণ করিয়াছ? অতএব আল্লাহ তাহার অঙ্গীকার কখনো ভঙ্গ করিবেন না, কিংবা আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলিতেছ যাহা তোমরা জানো না। তার মানে এখানে আল্লাহ স্পষ্টভাবে বললেন, পূর্বের আয়াতের আলোচনাগুলো যদি আপনারা শোনেন তাহলে এই আয়াতের আলোচনাগুলো বুঝতে আপনাদের একটু সুবিধা হবে। যাই হোক, আমি পূর্বের আলোচনা থেকে সিম্পল কিছু উদাহরণ দেব, এরপরে পরবর্তীতে আয়াতগুলো নিয়ে আলোচনা করব। 79 নম্বর আয়াতে দুর্ভোগ তাহাদের জন্য যাহারা নিজ হাতে কিতাব রচনা করে এবং কিছু মূল্য প্রাপ্তি, কিছু টাকার জন্য তারা বলে এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, এবং তারা এটা বিক্রি করে মানুষের কাছে। কিতাব কিন্তু তারা নিজ হাতেই লিখছে এবং তারা সেটা মানুষের কাছে বিক্রি করছে এবং বলছে এটা আল্লাহর পক্ষ থেকে। আসলে আল্লাহ বলছে যে এটা আমার পক্ষ থেকে নয়, একমাত্র পবিত্র কোরআনই হলো আল্লাহর পক্ষ থেকে, যেটা আল্লাহ পবিত্র কোরআনের 26 নম্বর সূরা শুআরা 192 এবং 193 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করলেন। এই কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এবং জিব্রাইল ইহা লইয়া অবতরণ করিয়াছে। এরপরে 53 নম্বর সূরা নাজম, নাজমের প্রথম থেকে প্রায় 10 থেকে 15টি আয়াত আল্লাহ উল্লেখ করলেন যে ফেরেশতার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে কথোপকথন হলো, কিভাবে তাকে ওহী দেয়া হলো। এরপরে 96 নম্বর সূরা আলাকে আপনি যদি যান, সেখানে স্পষ্টই পাবেন আল্লাহ রাসূলকে সর্বপ্রথম যে আদেশ দিলেন সেটা হলো ইকরা, তার মানে পড়ো, তোমাকে পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে রব কে, রব কি, এ ব্যাপারে আপনি জানবেন কিভাবে? এটা যদি আপনি জানতে না পারেন তাহলে আপনি ইবাদত করতে পারবেন না, কারণ আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। 56 নম্বর সূরা জারিয়াতের 51 নম্বর আয়াতে আল্লাহ, 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করলেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করিয়াছি শুধু আমার ইবাদতের জন্য। তার মানে আল্লাহ জিন এবং মানুষ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তাহলে আপনাকে ইবাদতটা আগে বুঝতে হবে। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহর কাজে সময় দিয়ে যে কাজ করা হয় তাকে ইবাদত বলে। অর্থাৎ সময় দিয়ে আল্লাহর স্মরণে যে কাজ করা হয় তাকে ইবাদত বলে। আল্লাহর সময়, অর্থাৎ এই সময়টা আপনি কোন পথে ব্যয় করলেন? চার স্টলে ব্যয় করলেন, না কোরআন পড়ে ব্যয় করলেন, না নামাজের মধ্যে ব্যয় করলেন, না মানুষকে আহ্বানের ক্ষেত্রে ব্যয় করলেন? এ ব্যাপারে আপনি যতটা আল্লাহর স্মরণে আপনি সময়টাকে পার করবেন সেটাই আপনার জন্য ইবাদত হবে। তার মানে আপনি ইবাদত করবেন আল্লাহর, আল্লাহর ইবাদতের বাইরে আর কারো ইবাদত আপনি করতে পারবেন না, কারো গুণগান আপনি গাইতে পারবেন না, কারো প্রশংসা আপনি করতে পারবেন না। যেটা আমরা 1 নম্বর সূরা ফাতিহার প্রথমেই বলছি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তার মানে আমরা শুধু, এখানে আল্লাহ শুধু একজন, লা ইলাহা, এখানে আর কোনো শরীক নেই। একমাত্র আল্লাহরই আইন মানতে হবে, একমাত্র আল্লাহরই বিধান মানতে হবে, আর কারো আইন আর কারো বিধান মানা যাবে না। তাহলে আমরা এটা স্টেটমেন্ট দিচ্ছি, অথচ আমরা কাজ করছি উল্টা, আমরা কাজ করছি উল্টা। স্টেটমেন্ট ঠিকই দিচ্ছি, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, অথচ আমরা আল্লাহর ইবাদত করছি না, সাহায্য চাচ্ছি আল্লাহর কাছে, বিধায় আল্লাহ আমাদেরকে সাহায্য করছে না। আজকে সারা পৃথিবীর মুসলমান জাতি আজকে মার খাচ্ছে, সাহায্য আসতেছে? মোটেও আসতেছে না। তার মানে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করছি না, একমাত্র আল্লাহর প্রশংসা করছি না, আমরা আল্লাহর সাথে অন্য ইলাহ যুক্ত করে দিয়েছি, বিধায় আমরা শিরকের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এবং আল্লাহর সাথে যখনই কারো শিরকের অন্তর্ভুক্ত হয় তার সাথে আল্লাহর সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আজকে গোটা পৃথিবীর মুসলমান জাতির সাথে আল্লাহর সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, বিধায় আল্লাহর সাহায্য আমাদের জন্য আসছে না। আমরা আজকে কোরআনকে বাদ দিয়ে, কোরআনকে নিক্ষেপ করে, পশ্চাতে নিক্ষেপ করে আজকে মানুষের লেখা কিতাবকে আমরা বিশ্বাস করছি, সেই কিতাবেরই আমরা প্রচার প্রচারণা করছি, বিধায় আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কোনো সাহায্য আসছে না।
তো বন্ধুগণ, এখানে তাহারা বলে দিন কতক ব্যতীত আমাদেরকে কখনোই অগ্নি স্পর্শ করবে না। তার মানে তারা যে কিতাবের বিনিময় খাচ্ছে, হাদিয়া খাচ্ছে, আল্লাহর কিতাবকে পশ্চাতে নিক্ষেপ করে তারা নিজ হাতে কিতাব রচনা করে সেই কিতাবের বিনিময় খাচ্ছে। তো বিনিময় খাওয়ার কারণে তারা বলছে যে দিন কতক ব্যতীত অগ্নি আমাদেরকে কখনোই স্পর্শ করবে না। তার মানে তারা বুঝে যাচ্ছে যে আজকে পৃথিবীর সমস্ত মোল্লা সমাজই কিন্তু একটা কথাই বলছে যে জাহান্নামে কিছুদিন রাখার পরে সেখান থেকে বের করে আবার জান্নাতে দেওয়া হবে। আপনি যদি একটা বড় অপরাধ করেন তার শাস্তি একরকম, আর ছোট যদি একটা অপরাধ করেন তার শাস্তি আরেক রকম। মানে এই দুনিয়া দিয়ে তাদেরকে উদাহরণ দেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে উদাহরণ দেওয়া হচ্ছে যে যদি বড় কেউ অপরাধ করে সেক্ষেত্রে সে বেশি দিন জাহান্নামে থাকবে, আর যদি কেউ কম অপরাধ করে সেক্ষেত্রে সে কম দিন জাহান্নামে থাকবে এবং সেখান থেকে বের করে তাদেরকে আবার জান্নাতে দেওয়া হবে। ভাই, এই ধরনের কথা পবিত্র কোরআনে আল্লাহ কোথাও বলে নাই। পবিত্র কোরআনে আল্লাহ কোথাও বলেন নাই। আপনি একটা আয়াতও খুঁজে বের করতে পারবেন না। যারা জান্নাতে যাবে তারা স্থায়ীভাবে জান্নাতে অবস্থান করবে, যারা জাহান্নামে যাবে তারা স্থায়ীভাবে জাহান্নামেই অবস্থান করবে, সে অপরাধ ছোট হোক কিংবা বড় হোক। তো এরপরে তোমরা কি আল্লাহর নিকট হইতে অঙ্গীকার নিয়েছ? তার মানে ওই যে আজব দুনিয়ার গজব কাহিনী, আল্লাহ জানে না, অথচ এরা ভুট্টু সাহেবের কাছ থেকে শুনছে, শুই না এখন বলতেছে যে দিন কতক ব্যতীত অগ্নি আমাদেরকে কখনোই স্পর্শ করবে না, কিছুদিন স্পর্শ করার পরে আবার জান্নাতে দিয়ে দিবে। তার মানে এই টাকা খাওয়া আমাদের জন্য হালাল, এই হাদিয়া খাওয়া আমাদের জন্য হালাল। অতএব আল্লাহ তাহার অঙ্গীকার কখনো ভঙ্গ করিবেন না, কিংবা আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলিতেছ যাহা তোমরা জানো না। তার মানে তারা এমন কিছু বলছে আল্লাহ সম্বন্ধে যেগুলো তারা জানেই না, অথচ তাদের কাছে কোনো সুস্পষ্ট দলিল নাই, সুস্পষ্ট প্রমাণ নাই। অমুকের কাছ থেকে শুনছে, অমুকের কাছ থেকে শুনছে, অমুক বলছে, তার কাছ থেকে আরেকজন শুনছে, এইভাবে তার কাছে চলে আসছে। উজারে সুজা বুঝাইতেছে, উজারে সুজা বুঝাইতেছে। আজকে আমরা এটা বুঝাই নাচানাচি করতেছি যে আল্লাহ একদিন না একদিন আমাদেরকে জান্নাতে দেবেই। ভাই, এই আশা বাদ দেন। জাহান্নামে গেলে জাহান্নামে স্থায়ীভাবে থাকতে হবে, আর জান্নাতে গেলে জান্নাতে স্থায়ীভাবে থাকতে হবে। জাহান্নাম থেকে বের করে আপনাকে জান্নাতে দেওয়া হবে না, কারণ জাহান্নামে যারা যাবে তারা হলো অপবিত্র, আর জান্নাতে যারা যাবে তারা হলো পবিত্র। অপবিত্রকে বের করে আবার পবিত্র স্থানে দেওয়া হবে, এটা কি আপনি মেনে নেবেন? আজকে আপনি ময়লা যদি আপনার খাবার প্লেটের উপরে রাখা হয়, আপনি সেই খাবারগুলো খাবেন? সেই খাবারগুলো নষ্ট হয়ে যাবে। একটু বোঝার চেষ্টা করেন, মাথাতে একটু ব্রেন খাটান, একটু জ্ঞান চর্চা করেন, কোরআনটা একটু বুঝে বুঝে পড়েন, দেখেন আল্লাহ কি বলেছে।
আপনারা এর কথা ওর কথা ভুট্টু সাহেবের কথা শুনে নাচানাচি করেন না, না নাইসা একটু কোরআনটা পড়ে দেখেন। হ্যাঁ, যাহারা পাপ কাজ করে এবং যাহাদের পাপ রাশি তাহাদেরকে পরিবেষ্টন করে তাহারাই জাহান্নামবাসী, সেখানে তাহারা স্থায়ী হবে। যাহারা পাপ কাজ করবে, ছোট ছোট পাপ কাজ করবে, তাদেরকে আল্লাহ শয়তান তাদেরকে ওই পাপ কাজের দিকেই ধাবিত করবে এবং সে আরো বড় বড় পাপগুলো করে ফেলবে এবং জাহান্নাম তাহারা স্থায়ী বাসী হবে, অর্থাৎ জাহান্নামেই তাহারা স্থায়ী হবে এবং সেখানে তাহারা হবে স্থায়ী, অর্থাৎ জাহান্নামেই তারা স্থায়ী হবে, সেখান থেকে তাদেরকে আর জান্নাতে দেয়া হবে না। এরপরে বলল, আর যাহারা ঈমান আনে সৎ কাজ করে তাহারাই জান্নাতবাসী, তাহারা সেখানে স্থায়ী হবে। এরপরে আল্লাহ বলছেন 82 নম্বর আয়াতে, আর যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। আবার আল্লাহ ঘুরে ঘুরে ওই কথাই বললেন। আল্লাহ পবিত্র কোরআনের পাতায় পাতায় এই কথাই উল্লেখ করেছেন প্রায় 300 বার। আল্লাহ প্রায় 300 বার উল্লেখ করেছেন, যারা সৎ কাজ করবে, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তারাই জান্নাতের অধিকারী, জান্নাতবাসী, তারা সেখানে স্থায়ী হবে। অর্থাৎ আপনি ঈমান আনবেন, সৎ কাজ করবেন, এরপরে আপনাকে জান্নাতের অধিকারী করা হবে, আপনি সেখানে স্থায়ী হবেন এবং আপনি সেখানে স্থায়ী হবেন, অর্থাৎ সেখান থেকে আপনাকে বের করে আর জাহান্নামে দেওয়া হবে না। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তাহলে আল্লাহ বললেন যে যাহারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাহারাই জান্নাতবাসী। তার মানে আপনাকে আগে ঈমান আনতে হবে। কিভাবে ঈমান আনবেন, কিভাবে ঈমান আনতে হয়, কিভাবে ঈমানের কার্যক্রম অর্থাৎ যে বিশ্বাসের স্তম্ভগুলো, এগুলো আপনাকে জানতে হবে, এগুলো বুঝতে হবে। কারণ আল্লাহ আপনাকে প্রথমে সালাতও দেয় নাই, আপনাকে জাকাতও দেয় নাই, আল্লাহ আপনাকে প্রথমে হজ করতেও বলে নাই, প্রথমে সিয়াম পালন করতেও বলে নাই, প্রথমে কালেমা পড়তেও বলে নাই। আপনাকে আল্লাহ প্রথম কোরআনের মধ্যে স্পষ্ট 300 বারেরও অধিক আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, প্রথমে তোমরা ঈমান আনো, প্রথমে তোমরা ঈমান আনো। কিভাবে ঈমান আনতে হয়, কিভাবে ঈমান যে ঈমানের চারা এটি রোপণ করতে হয়, এটি পরিচর্যা করতে হয়। এরপরে যখন আপনার ঈমান দীর্ঘ হবে, আপনি হবেন মোমেন। আপনি যখন মোমেন হবেন তখনই আপনার উপরে এই কাজগুলো আসবে, হজ, নামাজ, রোজা, যাকাত, সালাত, যত ভালো কাজ আপনি করবেন সব ভালো কাজ কি হবে, ফেরেশতারা লিপিবদ্ধ করবে। আর যদি আপনি ঈমানই না আনেন তাহলে আপনি যতই ইবাদতই করেন না কেন এই ইবাদতগুলো হবে আপনার নিষ্ফল, এগুলোর কোনো মূল্য আল্লাহ আপনার কাছে দেবে না। কারণ আপনি এখনো স্কুলেই ভর্তি হন নাই, আপনি কোনো গার্মেন্টসে বা কোনো চাকরির ক্ষেত্রে যে জায়গায় যান না কেন, সরকারি চাকরির ক্ষেত্রে হোক, স্কুলের ক্ষেত্রে হোক, আপনি যে কোনো জায়গায় যান না কেন, সেখানে আপনার প্রথম থিওরি হবে, প্রথম ডিসিশন হবে আপনাকে সেখানে ভর্তি হতে হবে। আপনি যদি ভর্তি না হন তাহলে আপনার পরীক্ষা কিসের, আপনার চাকরি কিসের, আপনার ব্যবসা কিসের? আপনি কোনোটাই পাবেন না, সব নিষ্ফল। বিধায় আপনারা কোরআনটা একটু বুঝে বুঝে পড়ুন, আল্লাহ কি বলেছে, কি আদেশ করেছে, কি নিষেধ করেছে, কিভাবে ঈমান আনতে হবে, এগুলো আপনারা সব বুঝতে পারবেন। একটু চেষ্টা করুন, একটু চেষ্টা করুন, বুঝে বুঝে কোরআনটা পড়ুন, দেখুন আল্লাহ কি বলেছে। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।